আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে তোমাদের হযরত আবু বকর রাদিয়াল্লাহু এর পরিচয় এবং এর অনুচ্ছেদের যত ছকগুলো রয়েছে সেগুলো আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব। তাহলে আসো আমরা পড়ে নিই। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা লাইক কমেন্ট করো। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আসো আমরা পড়ে নিই। পরিচয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের প্রথম খলিফা। তোমরা এই লাইনটিকে ভালো করে পড়ে নিবে শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে তোমাদের এমসিকিউ আসবে। তিনি পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তিনি কত খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন? তিনি পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে কি করেন? জন্মগ্রহণ করেন। ছেলেবেলা থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার গভীর বন্ধুত্ব ছিল। বয়স্ক পুরুষদের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু প্রথম ইসলামের প্রথম ইসলাম গ্রহণ করেন। কে সবচেয়ে বয়স্কদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করেন? আবু বকর রাদিয়াল্লাহু প্রথম ইসলাম গ্রহণ করেন। তিনি সুখে দুঃখে সকল অবস্থায় নবীজির সাথে থাকতেন। নবীজিকে তিনি বিশ্বাস করতেন ও ভালোবাসতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তিনি ইসলামের প্রথম খলিফা নির্বাচিত হন। ইসলামের প্রথম খলিফা মহানবী সাল্লাল্লাহু ইন্তেকালের পরে কে হন? প্রথম খলিফা নির্বাচিত হন হযরত আবু বকর রাদিয়াল্লাহু। সে সময় সে দেশে বেশ কিছু সমস্যা তৈরি হয়। কেউ কেউ নিজেকে নবী দাবি করে, কিছু লোক ইসলাম ত্যাগ করে, আবার কেউ বা যাকাত দিতে অস্বীকার করে। তার চেষ্টায় ইসলামের পুনরায় শৃঙ্খলা ফিরে আসে। এছাড়া তিনি প্রথম পবিত্র কুরআনকে একত্রিত করে গ্রন্থ আকারে প্রকাশ করার উদ্যোগ নেন। এটাও তোমরা ভালো করে পড়ে নিবে। কে প্রথম পবিত্র কুরআনকে একত্রিত করে গ্রন্থ আকারে প্রকাশ করেন? এর উত্তর হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু প্রথম পবিত্র কুরআনকে একত্রিত করে গ্রন্থ আকারে প্রকাশ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু ব্যবসা বাণিজ্যে বাণিজ্য করে উপার্জন করতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু কী করে উপার্জন করতেন? ব্যবসা বাণিজ্য করে উপার্জন করতেন। তবে খলিফা নির্বাচিত হবার পর অন্যদের পরামর্শে ব্যবসা ছেড়ে দিয়ে রাষ্ট্র পরিচালনার কাজে পুরোপুরি মনোযোগ দেন। তখন সংসার চালানোর জন্য তিনি রাষ্ট্রীয় কোষাগার থেকে অল্প কিছু ভাতা নিতেন। তিনি ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে একষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু কত খ্রিস্টাব্দে কত বছর বয়সে ইন্তেকাল করেন? ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে একষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। তোমরা এটা ভালো করে মুখস্থ করে নিবে। মদিনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই তাকে দাফন করা হয়। তাকে কোথায় দাফন করা হয়? মদিনায় মহানবী সাল্লাল্লাহু এর পাশে তাকে দাফন করা হয়। তোমরা আমি যে কলম দিয়ে দাগ দিয়ে দিয়েছি এই লাইনগুলো তোমরা ভালো করে পড়ে নেবে শিক্ষার্থী বন্ধুরা, এগুলো তোমাদের এমসিকিউতে আসবে।
দেখো ক নাম্বার কি বলেছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু সম্পর্কে আমরা জানলাম, এর আলোকে নিচের প্রবাহ চিত্রটি পূরণ করি, কাজটি একাকী করি। দেখো এখানে একটি ছক দেওয়া আছে, বলেছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু সম্পর্কে যে আমরা জানলাম তার আলোকেই এই যে এগুলো এই প্রবাহ চিত্রটি তোমাদেরকে পূরণ করতে বলেছে। দেখো এর আগে যে আমরা আবু বকর রাদিয়াল্লাহু সম্পর্কে জানলাম তার থেকে আমরা কি জানতে পেরেছি, তার জন্মসাল হচ্ছে কত, পাঁচশো তিয়াত্তর সালে। কুরআন গ্রন্থ আকারে তিনি একত্রিত করেন, ব্যবসা বাণিজ্যে উপার্জন করতেন। জন্মস্থান আরবের মক্কা নগরীতে নগরীতে তিনি জন্মস্থান করেন। ইসলাম ত্যাগকারী ও যাকাত অস্বীকারীকে তিনি কি করেন, দমন করেন। ছয়শো চৌত্রিশ সালে তিনি ইন্তেকাল করেন। একষট্টি বছর বয়সে তিনি কি করেন, ইন্তেকাল করেন। প্রথমতম খলিফা ছিলেন তিনি। তারপরে তার বয়স ছিল কত, একষট্টি বছর। তার বয়স ছিল কত, একষট্টি বছর। প্রথমতম খলিফা হন তিনি। মদিনার মহানবী সাল্লাল্লাহু পাশে তাকে কি করা হয়, দাফন করা হয়। তা শিক্ষার্থী বন্ধুরা, এগুলো তোমরা ভালো করে মুখস্থ করে নেবে, এগুলো কিন্তু তোমাদের এমসিকিউতে আসবে। এরপরে দেখো খ নম্বরে কি বলেছে, আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু সম্পর্কে জানলাম, তিনি যেসব কাজ করেছেন তা নিচে সাজিয়ে লিখি, কাজটি জোড়াই করি। মানে কি, কাজটি জোড়াই করতে বলেছে। তার আবু বকর রাদিয়াল্লাহু সম্পর্কে যে আমরা এতক্ষণ যা জানলাম তাগুলো তোমাদের সেইগুলোকে তোমাদের কি করতে বলেছে, জোড়ায় এখানে লিখতে বলেছে। জোড়াই বলতে কি, একজন থেকে দুইজন যখন হয় তখনই সেটা কি হয়ে যায়, জোড়াই হয়ে যায়। এভাবে জোড়াই কাজটি তোমাদের করতে বলেছে। দেখো হযরত আবু বকর রাদিয়াল্লাহু যেসব কাজ করেছেন, বয়স্ক পুরুষদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করেছেন, সকল অবস্থায় নবীজির সাথে থাকতেন, ইসলাম ত্যাগকারী ও যাকাত অস্বীকারীদের দমন করেছেন, ইসলামের পুনরায় শৃঙ্খল আনেন, ইসলামের পুনরায় শৃঙ্খলা আনেন। সর্বপ্রথম তিনি পবিত্র কুরআনকে একত্রিত করে গ্রন্থ আকারে প্রকাশ করেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেছেন। আমরা তাহলে কি আবু বকর রাদিয়াল্লাহু যেসব কাজ করেছেন এই কাজগুলো সম্পর্কে আমরা জানতে পারলাম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই ছকগুলোকে ভালো করে পড়ে নেবে, এটা তোমাদের বাড়ির কাজ থাকলো। আর তোমরা কিন্তু খুব সুন্দর করে এগুলো পড়ে নেবে, এগুলো তোমাদের অনেক উপকারী। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।